আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন মূলত আমার রান্নার টাইম, আর আজকে অনেক টাটকা টাটকা শাকসবজি রান্না করব। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি শাকসবজি আজকে রান্না করব আমি, কেমনে কিভাবে সবটাই শেয়ার করব। প্রথমে দেখিয়ে দিলাম টাটকা ফুলকপি এবং তার সঙ্গে যে টাটকা টাটকা সিমগুলো, সিমগুলো কি তরতাজা তাই না, দেখে বেশ মনটা ভরে যাচ্ছে। তার সঙ্গে আছে এই যে বেগুনগুলো। তবে এই ধরনের বেগুনগুলো আমার কাছে বেশি ভালো লাগে ভেজে খেতে, মানে তেলে ভেজে যে খাওয়া হয় ওইটা, মাছে বা অন্য কোথাও দিয়ে রান্না করার থেকে তেলে ভাজলে অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি কি কি মাছ রান্না করব সেটা দেখে নেন। এখানে মূলত এগুলো বেলে মাছ বের করছি, তার সঙ্গে কই মাছ এবং মৃগেল মাছ। এবার সবজি কাটাকাটি করতে বসে গেলাম। রান্নাটা আমার একটা শখের কাজ, সেখানে সবজি কাটাকাটিও আমার কাছে অনেক ভালো লাগে। তবে সিম বাছতে গেলে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে এপাশ থেকে একটু সাইড কেটে টান দিলে কেমন সুতোর মতো একটা ছাল বের হয়ে আসে, এটাকে মূলত আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় শির আর কি। তো জানি না কোথায় কি বলে এটাকে। তো দেখতেই পাচ্ছেন আমি যখন সিমগুলো ছিলতেছি কত সহজেই হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর শখ করে বেশি করে কাটতে ইচ্ছা করে। জানি না কার কার আমার মতো এমন ভালো লাগা কাজ করে, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। নর্মালি যে কোনো সবজি কাটতেই ভালো লাগে। তো যাই হোক, আমি সিমগুলোকে এক এক করে কেটে কেটে বেছে দেখে নিচ্ছি যে ভেতরে কোনো পোকা আছে কিনা। আর এই সিমগুলো অনেক বেশি ভালো, এটার জাতটাকে নাকি ঘিউকলি সিম বলে, আমি আসলে এক্স্যাক্ট জানি না, বাট বাড়িতে গেলে মাঝে মাঝে দেখি আমাদের ঝাংলিতে এরকম সিম হইলে আম্মু এটার নাম আর কি বলে। তো যাই হোক, আপনাদের এলাকায় এটাকে কি সিম বলে সেটা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মোটামুটি সিমগুলো অর্ধেক রান্না করব, যার জন্য অর্ধেকটাই বেছে নিচ্ছি আর বাকি অর্ধেক রেখে দেবো। কাটাকাটি শেষ করে এর মধ্যে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে এই যে বেলে মাছটা ছিল সেটা আমি পেঁয়াজ মরিচ দিয়ে শুধু জাস্ট ভুনা ভুনা করতেছি, মানে এক কথায় এটা ভাজি টাইপ আর কি, একটু ধনে পাতাও দিছি। আর এই বেলে মাছ আমার অনেক বেশি পছন্দের, তার সঙ্গে এই যে সিমটাও বসিয়ে দিয়েছি। রান্নার প্রসেসিং দেখানোর কিছু নাই, যেহেতু এগুলো সাধারণ রান্না, মানে নর্মাল সবাই বাড়ি এগুলা, তাই এগুলো দেখার কিছু নাই। এর মধ্যে যে ফুলকপি কেটে নিয়েছি, তার সঙ্গে নতুন আলু দিয়েছি। এই ফুলকপি দিয়ে মূলত আমি মাছ রান্না করব। যেহেতু তিন পদের মাছ, তার মধ্যে কিন্তু এক পদের মাছ রান্না হয়ে গেছে। তো রান্না শেষ করে সেদিন আর দেখাইতে পারি নাই, এটা ছিল পরের দিনের ভিডিও, মানে আমি রাতে রান্না করছি পরের দিন আর কি। পরের দিন আমাদের মোটামুটি সকালে খাওয়া দাওয়ার জন্য আর কি দেখাচ্ছিলাম, রাতে আমরা খাইছি এবং এগুলো ছিল। কাঁচামরিচ দিয়ে রান্না প্রত্যেকটা করা, তার জন্য হয়তো বা কালারগুলো একটু উনিশ বিশ দেখা যাচ্ছে। আমরা একটু ঝোল বেশি খাই, সেটা নিয়ে আসলে বলার কিছু নাই। সৌরভ আসছে সকালবেলা যে ওর ক্ষুধা লাগছে আর স্কুল যাবে। মূলত আমি একটা মাছ রান্না করছি কুমড়ো বড়ি, তার সঙ্গে হচ্ছে আর নতুন আলু দিয়ে, আর একটা মাছের মধ্যে বেগুন দিয়ে ফুলকপি দিয়ে আর কি।
তো যাই হোক, তিন পদের মাছ তিনভাবে রান্না করছি। এবার এই যে সকালবেলার খাওয়া দাওয়া হইতেছে আমাদের। সকালের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সারাদিন সবাই মোটামুটি ব্যস্ত থাকি। সৌরভ চলে যায় স্কুলে, স্নেহাও চলে যায় স্কুলে, আর স্নেহার স্কুলে আমাকেও যেতে হয়। একদম দুপুরে সবাই বাসায় ফিরি। তো যাই হোক, সকালের ব্যস্ততা শেষ করে একদম আবার সন্ধ্যায় দেখা হচ্ছে। সন্ধ্যায় মূলত সৌরভ কিছু বাজার নিয়ে আসছে, এখানে গাজর, তার সঙ্গে হাফ লিটার দুধ নিয়ে আসছে। এক লিটার বলেছিলাম বাট পাইনি। তো এই যে বোতলের বাহিরে ময়লা, এটা দেখে আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে বোতলের ভেতরে ময়লা কিনা, মানে দুধের সঙ্গে। পরে দেখলাম যে না, হয়তো বা বোতলটা ফেলে দিয়েছিল সৌরভ, যার জন্য উপরে একটু ময়লা লাগছে। তো এই গাজরগুলো দেখতে পাচ্ছেন, নর্মালি গাজর কিন্তু আমি তরকারি দিয়ে রান্না করি না। তারপরে গাজরটা এমনি খাওয়ার জন্য নিয়ে আসতে বলছি, আমার ভীষণ পছন্দের একটা সবজি। তার সঙ্গে এই যে মেয়ের পেন্সিল নিয়ে আসছে, মানে রং পেন্সিল, এগুলো দেখে ওরা দুই বোন মহা খুশি, ওগুলো দেখে খেলতেছিল। ওদের এই যে ভিডিও ক্লিপটা একটু নিচ্ছিলাম ওদের খুশির এই মুহূর্তটা। এরপর সবাই মিলে আমরা তিন মামে বিশেষ করে খরগোশের মতো একটু গাজর খাইতেছিলাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, জাস্ট সাধারণ একটা ভিডিও। জানি না কার কাছে কেমন লাগবে, তবুও বলবো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।